শত্রুমুক্তির জন্য বিভিন্ন উপায় ও তান্ত্রিক প্রথা ভারতীয় ঐতিহ্য ও জ্যোতিষশাস্ত্রে গুরুত্বপূর্ণ স্থান রাখে। কর্পূরের ব্যবহার এই উপায়গুলিতে বিশেষভাবে কার্যকর বলে বিবেচিত হয়। কর্পূর কেবল ধর্মীয় কাজেই উপযোগী নয়, বরং এর মাধ্যমে নেতিবাচক শক্তি ও শত্রু বাধা দূর করা যায়। এই উপায়টি সহজ, কার্যকর এবং কম খরচে সম্পন্ন করা যায়। আসুন বিস্তারিত জেনে নিই শত্রুমুক্তির জন্য কর্পূর কিভাবে ব্যবহার করা যায়। কর্পূর একটি শুদ্ধ ও পবিত্র বস্তু, যা প্রাচীনকাল থেকেই পূজা অর্চনা ও আয়ুর্বেদিক কাজে ব্যবহৃত হয়ে আসছে। কর্পূরের সুগন্ধ বাতাসকে শুদ্ধ করে এবং নেতিবাচক শক্তি দূর করে। ভারতীয় ধর্মগ্রন্থ ও আয়ুর্বেদে কর্পূরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। শত্রু বাধা দূর করতে কর্পূরের ব্যবহার জ্যোতিষী ও তান্ত্রিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরে ৫টি কর্পূর জ্বালিয়ে দিলে শত্রুরা হাত জোড় করে ক্ষমা চাইবে। ৫টি কর্পূর জ্বালানোর মাধ্যমে আপনার শত্রুরা চিরতরে পরাজিত হবে এবং চাইলেও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এমনকি যদি আপনার উপর কেউ জাদুটোনা, মন্ত্র বা কোনো ক্ষতিকর প্রভাব ফেলার চেষ্টা করে থাকে, তবুও তারা আপনাকে স্পর্শ করতে পারবে না। এই সহজ উপায়টি করতে আপনাকে শুধু ৫টি কর্পূর জ্বালাতে হবে। এটি অত্যন্ত ছোট একটি উপায়, কিন্তু এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। মনে রাখবেন, আপনার শত্রু গোপনে হোক বা প্রকাশ্যে, একজন হোক বা অনেক, এই উপায় করলে তাদের সব শক্তি নষ্ট হয়ে যাবে। তারা আর কখনোই আপনার বিরুদ্ধে শত্রুতা করার কথা ভাবতেও পারবে না। কেন এই উপায়টি বিশেষ? ১. সহজ, শুধু কর্পূর জ্বালালেই হবে, বাড়িতে বসেই করতে পারবেন। ২. শক্তিশালী, এই উপায় করা মাত্রই শত্রুর শক্তি কমতে শুরু করবে। ৩. সকল শত্রুর বিরুদ্ধে কার্যকর, চাকরি বা ব্যবসায় শত্রু, ক্ষতি করার চেষ্টাকারী, অপপ্রচারকারী সবাই এই উপায়ের মাধ্যমে নিষ্ক্রিয় হয়ে যাবে। কর্পূর কেন এত শক্তিশালী? কর্পূর কোনো সাধারণ বস্তু নয়। যে কোনো পূজা বা নেগেটিভ এনার্জি দূর করার জন্য কর্পূরই সবচেয়ে ভালো বিকল্প। এর মধ্যে রয়েছে অত্যন্ত শক্তিশালী শুদ্ধিকরণ ক্ষমতা, যা খারাপ শক্তিকে ধ্বংস করে দেয়। তাই আজই এই উপায়টি করুন এবং শত্রুদের পরাজয়ের গণনা শুরু করুন। কর্পূরের মধ্যে ইতিবাচক শক্তি থাকে এবং এটি খারাপ শক্তিকে তৎক্ষণাৎ দূর করে। যদি কেউ আপনার বিরুদ্ধে কোনো জাদুটোনা বা ক্ষতিকর কর্ম করিয়ে থাকে, কর্পূর তা অবিলম্বে কেটে দেয়। এজন্যই কর্পূরের প্রতিকারগুলি তাৎক্ষণিক ফলাফল দেখায় এবং আপনার সবচেয়ে বড় সমস্যার সমাধানও কর্পূরের মাধ্যমে হয়ে যায়। কর্পূর অত্যন্ত চমৎকার এবং শক্তিশালী, কারণ কর্পূরের উপায়গুলি আপনার জীবনের শত্রুদের মূল থেকে উপড়ে ফেলে। অর্থাৎ আপনার শত্রুরা আর কখনোই আপনাকে বিরক্ত করতে পারবে না যখন আপনি কর্পূরের প্রতিকারগুলি প্রয়োগ করবেন।
কিভাবে এই প্রতিকারটি করবেন? এই পদ্ধতি গোপন শত্রুদের জন্য কার্যকর। যদি কেউ সোজাসুজি আপনাকে হুমকি দেয়, আপনার জমি বা ব্যবসা দখল করার চেষ্টা করে বা যে কোনোভাবে আপনাকে হয়রানি করে, তাহলে মাত্র ৫টি কর্পূর জ্বালিয়ে এই সহজ উপায়টি করুন। শত্রু যতই শক্তিশালী হোক না কেন, তারা চিরতরে আপনার জীবন থেকে উধাও হয়ে যাবে। এই পদ্ধতি বাড়িতেই করতে হবে, যে কোনো দিন, নারী পুরুষ নির্বিশেষে সবাই এটি করতে পারেন। শত্রু কাছে হোক বা দূরে, এমনকি যদি তারা অন্য শহরে থাকে, তবুও এই প্রতিকার কাজ করবে। একজন শত্রুর জন্য করতে পারেন, আবার হাজার শত্রুর বিরুদ্ধেও সমানভাবে কার্যকর। কি লাগবে? ৫টি কর্পূরের ছোট টুকরো, ৩টি লবঙ্গ, ভাঙা বা খণ্ডিত নয়, সামান্য হলুদ সরিষা। কিভাবে করবেন? গোপনে শান্ত স্থানে বসে এই পদ্ধতি করুন। কারো জানা থাকলেও সমস্যা নেই, তবে কেউ যেন বাধা না দেয়। কর্পূর জ্বালানোর সময় মনে মনে আপনার শত্রুর নাম নিন। এই সহজ অথচ শক্তিশালী উপায়টি প্রয়োগ করুন এবং শত্রুদের পরাজয় নিশ্চিত করুন। ১. হলুদ সরিষা অল্প পরিমাণে নিন, অতিরিক্ত নয়। যদি না থাকে, দোকান থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। ২. ৫টি কর্পূর, ৩টি গোটা লবঙ্গ, ২ থেকে ৩ চিমটি হলুদ সরিষা এবং একটি সাদা বা হালকা রঙের কাগজ, যাতে কোনো লাইন বা লেখা না থাকে, নিন। ৩. একটি কালো রঙের pen, ball pen, gel pen বা স্কেচ পেন অথবা কাজল ব্যবহার করুন। ৪. একটি মাটির দ্বীপ বা মাটির পাত্র নিন, বড় সাইজের হলে ভালো। কিভাবে করবেন? ১. শান্ত স্থানে বসুন। ঘরের একটি নির্জন স্থানে বসে দরজা বন্ধ করে নিন, যাতে কেউ বিরক্ত না করে। দক্ষিণ দিকে মুখ করে বসুন। ২. কাগজে লিখুন। কালো পেন বা কাজল দিয়ে কাগজে শত্রু লিখুন। যদি নির্দিষ্ট শত্রুর নাম জানা থাকে, তাহলে নাম লিখুন। যদি গোপন শত্রু থাকে বা সংখ্যায় বেশি হয়, শুধু শত্রু লিখলেই চলবে। ৩. প্রথমে কর্পূর জ্বালান। মাটির প্রদীপে একটি কর্পূর জ্বালান। কর্পূর জ্বলে উঠলে সেই লিখিত কাগজটি জ্বলন্ত কর্পূরের উপর রাখুন। ৪. লবঙ্গ ও সরিষা দিন। এরপর ৩টি গোটা লবঙ্গ প্রদীপে দিন। ৩ চিমটি হলুদ সরিষা নিয়ে মাথার উপর দিয়ে উল্টো দিকে অ্যান্টিক্লকওয়াইজ ৭ বার ঘোরান। তারপর সেই সরিষা জ্বলন্ত কর্পূরের মধ্যে ফেলে দিন। ৫. একইভাবে বাকি ৪টি কর্পূর জ্বালান।
প্রতিবার একটি করে কর্পূর জ্বালিয়ে একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করুন। মোট ৫টি কর্পূর দিয়ে এই ক্রিয়া সম্পন্ন করুন। বিশেষ নির্দেশনা: এই পদ্ধতি পুরুষ ও মহিলা উভয়ই করতে পারেন। শত্রু যতই শক্তিশালী হোক, এই প্রতিকারে তারা দুর্বল হয়ে পড়বে। গোপনে করুন, তবে কারও জানা থাকলেও সমস্যা নেই। বিস্তারিত পদ্ধতি। ১. হলুদ সরিষা ফেলার নিয়ম। মাথার উপর দিয়ে ৭ বার উল্টো দিকে ঘোরানোর পর বাকি সব হলুদ সরিষা জ্বলন্ত কর্পূরের মধ্যে ফেলে দিন। যদি শত্রুর নাম জানা থাকে, নাম উচ্চারণ করুন, অন্যথায় শুধু বলুন, আমার সব শত্রু ধ্বংস হোক। ২. একটি করে কর্পূর জ্বালান। ৫টি কর্পূর আলাদাভাবে জ্বালাবেন। প্রতিবার মনে মনে ভাববেন, আমার শত্রু আমার জীবন থেকে চলে যাচ্ছে, সে আর কখনোই আমাকে ক্ষতি করতে পারবে না। ৩. মহাদেব ও হনুমানজির ধ্যান। কর্পূর জ্বালানোর সময় ওম নমঃ শিবায় ও জয় বজরংবলী মন্ত্র জপ করুন। মনে রাখবেন, মহাদেব ও হনুমানজির আশীর্বাদে শত্রুরা ভয় পায় এবং তাদের ক্ষমতা নষ্ট হয়ে যায়। ৪. অবশিষ্ট রাশি ফেলে দিন। সবকিছু পুড়ে গেলে মাটির প্রদীপ বা পাত্রটি বাড়ির বাইরে কোনো নির্জন স্থানে, গাছের নিচে খোলা জায়গায় রেখে আসুন। পিছন ফিরে তাকাবেন না। এটি নেতিবাচক শক্তিকে চিরতরে দূর করে। এই পদ্ধতির বিশেষত্ব: দ্রুত ফল। কর্পূরের প্রতিকার অল্প সময়েই কার্যকর হয়, বিশেষত যারা শত্রু দ্বারা অত্যাচারিত। যে কোনো দিন করা যায়, সপ্তাহ তিথি দেখার দরকার নেই। স্ত্রী পুরুষ নির্বিশেষে করতে পারেন। গোপন শত্রুর জন্য কার্যকর, নাম না জানলেও শুধু শত্রু লিখলেই যথেষ্ট। অতিরিক্ত, প্রতিদিন সকাল সন্ধ্যা ঘরের মন্দির বা মূল দরজায় কর্পূর জ্বালালে নেগেটিভিটি দূর হয় ও শত্রুর প্রভাব কমে। ব্যবসা বা পরিবারে শত্রুর হাত থেকে রক্ষা পেতে এই পদ্ধতি মাসে একবার করুন। শত্রুমুক্তির জন্য কর্পূরের বিশেষ উপায়সমূহ। ১. কর্পূর ও লবঙ্গের মিশ্রণ। কখন করবেন? শুক্রবার বা মঙ্গলবার রাত্রে। উপকরণ: তামার পাত্রে কর্পূর প্লাস ২টি গোটা লবঙ্গ। পদ্ধতি: এটি জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। ফল: শত্রুর নেতিবাচক শক্তি নষ্ট হয়, হনুমানজির কৃপা লাভ হয়। ২. কর্পূর ও কালো তিল। কখন করবেন? অমাবস্যা বা পূর্ণিমা রাতে। উপকরণ: মাটির দ্বীপে কর্পূর প্লাস কালো তিল।
পদ্ধতি: উত্তর পূর্ব কোণে প্রদীপক জ্বালিয়ে শত্রুমুক্তির প্রার্থনা করুন। ফল: শত্রুর কুপ্রভাব দূর হয়, জীবন শান্তিময় হয়। ৩. কর্পূর ও সৈন্ধব নমক। উপকরণ: একটি বাটিতে সৈন্ধব লবণ প্লাহ কর্পূর। পদ্ধতি: যেখানে শত্রুর প্রভাব বেশি সেখানে রাখুন। সপ্তাহে একবার পরিবর্তন করুন। ফল: বাড়ি থেকে নেগেটিভিটি দূর হয়, শান্তি আসে। ৪. হনুমানজিকে কর্পূর নিবেদন। কখন করবেন? প্রতি মঙ্গলবার ও শনিবার। পদ্ধতি: হনুমান মন্দিরে গিয়ে কর্পূর জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করুন। ফল: শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ হয়, হনুমানজির আশীর্বাদ মেলে। ৫. কর্পূর ও সাদা চাল। উপকরণ: ২১টি সাদা চাল প্লাস কর্পূর। পদ্ধতি: চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় জ্বালিয়ে শত্রুর নাম নিয়ে প্রার্থনা করুন। ফল: শত্রুর ক্ষমতা সম্পূর্ণ নষ্ট হয়। ৬. কালী মাতার পূজা। মন্ত্র: ওম ক্রি কালিকায় নম ১০০ বার জপ করুন। পদ্ধতি: কালী মন্দিরে কর্পূর জ্বালিয়ে প্রার্থনা করুন। ফল: শত্রুর সমস্ত অশুভ শক্তি ধ্বংস হয়। সতর্কতা: এই সমস্ত পদ্ধতি শুদ্ধ মনে ও বিশ্বাস নিয়ে করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও কর্পূরের বিশেষ প্রয়োগ। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। এই মন্ত্র নিয়মিত জপ শত্রু বাধা দূর করে, বরং জীবনকে নিরাপদ ও শান্তিময় করে তোলে। পদ্ধতি: ১. একটি পরিষ্কার স্থানে বসে কর্পূর জ্বালান। ২. এই মন্ত্রটি ১০০ বার জপ করুন। ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনানু মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। কর্পূর ব্যবহারের সুবিধা: নেতিবাচক শক্তির বিনাশ। কর্পূর জ্বালালে বাতাস শুদ্ধ হয় এবং শত্রুর কুপ্রভাব নষ্ট হয়। আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। কর্পূর মন ও আত্মাকে শক্তিশালী করে। শত্রুর ষড়যন্ত্র ব্যর্থ। তান্ত্রিক প্রক্রিয়ায় শত্রুর মন্দ ইচ্ছা ধ্বংস হয়। পরিবারে শান্তি। নিয়মিত কর্পূর ব্যবহারে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। ভয় ও শত্রু থেকে মুক্তি। কর্পূর ভয় দূর করে এবং শত্রুর প্রভাব থেকে রক্ষা করে। সতর্কতা ও পরামর্শ। কর্পূরের প্রতিকার করার সময় মন শান্ত ও একাগ্র রাখুন। কোনো সন্দেহ বা দ্বিধা না রেখে সম্পূর্ণ বিশ্বাস করুন। আগুনের সাথে সাবধানতা অবলম্বন করুন। প্রয়োজনে কোনো গুরু বা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। শেষ কথা, কর্পূরের এই সমস্ত উপায় প্রাচীনকাল থেকেই শত্রুমুক্তি ও শান্তির জন্য ব্যবহৃত হয়ে আসছে।
সঠিক নিয়মে করলে এটি শত্রুর প্রভাব তো কমাই, পাশাপাশি জীবনে সুখ ও সমৃদ্ধিও আনে। এই জ্ঞান অন্যদের সাথে শেয়ার করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে সবাই এই শক্তিশালী উপায়গুলি জানতে পারে।